Hello what's up everyone, this is Sabbir and welcome to Sharif team. তো কাছে আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা আছি নদীর সাইডে আর তোমাদেরকে ঘুরে দেখাবো নদীর সাইডের সম্পূর্ণ ভিউটা। সো গাইস, আজকে আমরা ঘুরবো নদীর সাইডে প্রকৃতির মাঝের এই এলাকাটা, আর আমাদের জার্নি আমরা এখান থেকে শুরু করলাম। আমরা কিন্তু অনেকটা ঘুরবো, মানে এই যে এলাকাটা সম্পূর্ণ ঘুরবো, আর নদীর ভিতরে আমরা ঘুরবো চলে গেছে ভিতরে। তো আমরা কিন্তু এই দেখো আমরা নদীর পাড় থেকে প্রায় নেমে গেছি। এখানের ভিউটা সেই লাগে, আর এখানে অনেক বাতাস আছে। আমরা এখান থেকে নেমে প্রথমে এই যে নদীর সাইড দিয়ে যাব, আমরা একটা মাঠে যাব, ওই মাঠে গিয়ে কিছুক্ষণ বসবো, ছবি তুলবো। আমি অনেক আগে গেছিলাম সেই মাঠটা, মানে এই কিন্তু আমরা মাঠের এক কিনারায় মানে নামছি, আর কিছুটা মাথায় যাবো, এই যে পুরো মাঠটা এই যে ডান পাশে আর বাম পাশে আছে নদী। আর এই যে দেখো এখানে কিন্তু বিকাল টাইম, সূর্যটা কিছুটা মেঘে ঢেকে আছে। এখানে মানে প্রকৃতির একটা মানে ছোঁয়া পাওয়া যায়, সেই লাগে এখান থেকে ভিউটা। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর আমরা যাব একটা সুন্দর জায়গায় যেখানে গিয়ে কিছুক্ষণ বসবো, বসার পর আবার চলে যাব সামনের দিকে। দেখো এখানে আমরা কিছুক্ষণ বসছিলাম, এখানে বসার পর আমরা আবার একটু মানে যত পদের দুষ্টামি আছে সেইগুলো আমরা এখানে করছি, মানে একটা উপভোগ করছি সুন্দর একটা মানে মুহূর্ত। এই যে দেখো এই ব্লকের উপরে এই জায়গায় দাঁড়াইছি, আর এটা কিন্তু সাগরের আমরা মানে কিনারায় আছি, আর ওই যে রৌদ্রটা মাথার উপর সেই লাগে দেখতে এই জায়গা থেকে ভিউটা। আর এখানে কিছুক্ষণ শয়তানি করছি, মজা করছি, তারপর আবার এখান থেকে উঠে চলে যাব। আমরা আরো সামনে যাব, সামনে একটা ব্লক আছে, ওই ব্লকের ওই জায়গায় চলে যাব। ব্লকের ওই জায়গাটা সেই লাগে, ওইখানে অনেক মানুষ ঘুরতে আসে। তো আমরা এখানে বলতে বলতে অনেকটা সময় কাটাইছি। এখানে অনেকটা সময় কাটানোর পর আমরা এখান থেকে মুভ করতেছি, আমরা সেই জায়গাটায় যাচ্ছি। দেখো এই জায়গাটার ভিউটা কিন্তু সেই লাগে দেখতে, মানে বলার মতো না, আমরা উপভোগ করার মতো একটা জায়গা, অনেক উপভোগ করছি। এখন আমরা সামনে যাবো আরো এগিয়ে। আজকে আমরা ঘুরবো শুধু মাটির উপরে, তারপর কালকে ঘুরবো হচ্ছে গিয়ে নদীর ভিতরে। তো গাইস বলতে বলতে এই যে দেখো হাঁটতে হাঁটতে আমরা কিন্তু প্রায় অনেকটা দূর চলে আসছি। আমরা মানে একদম ওই ব্লকের কাছাকাছি চলে আসছি। এই দেখো এখান থেকে সেই লাগে অনেক বাতাস আসতেছে নদীর ভিতর থেকে। আর দেখো মানে একটু রৌদ্র তো একটু গরম আছে। দেখো খেজুর গাছটা সেই লাগে কিন্তু।
একটু হালকা পাতলা গরম আছে আর অনেকটাই বেশি বাতাস, তারপর একটু গরম লাগে হালকা পাতলা। এই যে এই জায়গা থেকে যে গ্রিন ভিউটা সেই লাগে। এই যে দেখো, আমি হাঁটতেছি আস্তে আস্তে, কিছুটা চলে আসছি, একদম পুরাই চলে আসছি ধারেই। বাম পাশে দেখো নদী আর ডান পাশে হচ্ছে গিয়ে খাল, আর আমাদের মাথায় পড়তে পারে তাল, কারণ আমরা আছি এখন তাল গাছের নিচে। তো যাইতেছি সামনের দিকে গিয়ে, এই যে এখান থেকে আমরা নেমে পড়লাম। আমরা কিন্তু এই যে আমাদের গন্তব্যে চলে আসছি, কিন্তু এখন আমাদের গন্তব্য শেষ হয় নাই, কারণ আমাদের আরো সামনে যেতে হবে, অনেকটা সামনে যেতে হবে। আমরা কিন্তু আজকে মানে এই এলাকাটা পুরাই ঘুরে ছাড়বো, তারপর আবার নদীর ভিতর ঘুরবো। তো গাইস এই যে ব্লকের এখানে কিছুটা সময় আমরা মানে কাটাবো। এখানে আমরা কিন্তু আহ হ্যাঁ আসছি মোট চারজন। এখানে আমরা ফটোশুট করব, অনেক সময় ফটোশুট ভিডিও শুট এগুলো করব। তো গাইস বলতে বলতে আমরা এখানে অনেকটা সময় ফটোশুট ভিডিও শুট সবগুলোই করলাম। আর আমরা এখন এখান থেকেও চলে যাব সামনের দিকে। বলতে বলতে কিন্তু আমাদের অনেকটা সময় কিন্তু পার হয়ে গেছে। আমরা সন্ধ্যার আগে বাসায় ফিরে যাব, আবার রাত্রে মাছ ধরবো, কালকে আবার ভিডিও শুটে যাব। তো গাইস এই যে এই যে জায়গাটা দেখতেছো, এটা হচ্ছে কি নদীর কিনারা ছিল এক সময়, আর এখন তো অনেকটা সময় মানে অনেকটা জায়গা বাড়ছে এই জায়গা থেকে। ওই যে ব্লক দেখতেছো এই পর্যন্ত হয়ে গেছে। তো গাইস এখান থেকে আমরা যাবো সামনের দিকে। এই যে বলতে বলতে একটা বাজার পার করে তারপর সামনের দিকে চলে আসছি। এখন আমাদের এই যে বাম পাশে একটা রাস্তা আছে, এই জায়গা দিয়ে যেতে হবে, কারণ এইটা দিয়ে গেলে আমাদের সেই সামনে ব্রিজটা পড়বে। এই যে দেখো ওই যে দেখা যাচ্ছে কিছুটা ব্রিজটা, এই যে আমরা বলতে বলতে প্রায় ব্রিজের উপরেই চলে আসছি। আর এই যে এইখানে একটা মজার জিনিস আছে, মজার জিনিসটা হচ্ছে কি, এই যে দেখো বাম পাশ থেকে সম্পূর্ণ নদীটা দেখা যায়, আর ডান পাশে তোমার সূর্যটা, মানে এখন তো বিকাল টাইম, সূর্যটা অনেক সুন্দর লাগে। আর সূর্যের কিরণটা পানির ভিতর পড়ছে, সেই জন্য আরো সুন্দর লাগতেছে, মানে একটা আকর্ষণীয় মানে উপভোগ করতে পারি, আকর্ষণীয় একটা মুহূর্ত, মানে আকর্ষণীয় লাগতেছে সূর্যটা খুব। এখানে আমরা অনেকক্ষণ বসছি, বসার পর এখানে বসেও ফটোশুট ভিডিও শুট করছি অনেকটা। আবার এখান থেকেও আমরা চলে যাব। তো এখানে অনেক বাতাস, ওই যে নদীটাও এখান থেকে দেখা যায় আর এইখান থেকে সূর্যটাও দেখা যায়, সেই লাগে। এখানে অনেক সময় বসছি আমরা, ভিডিও শুট করছি, এখান থেকে চলে যাব।
হে এভরিওয়ান, আজ কিন্তু আমরা দেখলাম নদীটাকে দূর থেকে, মানে আমরা কিন্তু এই নতুন একটা জায়গায় ঘুরলাম। তো কালকে আমরা যাব হচ্ছে গিয়া নদীর ভিতরে, মানে আমরা নিজেরাই নামবো নদীর ভিতরে, তো ওই সিনটাও দেখতে পারবা কালকের দিনে। আমরা আর কি আজকে এখানে শেষ করব। আহ কালকের সিনটার ভিতরে একটু ট্রলার শুটে থাকবো, মানে আমরা একটু শৈলে গাছের ভিতরে ঘুরবো, দেন পরের দিন এখান থেকে মুভ করবো। তো আজকে এবং কালকে দুই দিন শুটটা খুব সুন্দর হবে, কারণ আজকেরটা তো দেখতেই পাইলা, কালকেরটা হবে গিয়া তোমার শৈলে গাছের ভিতর, কালকেরটা আরো সুন্দর হবে। তো দেখা হচ্ছে কালকের দিনে, টাটা, বাই বাই।
Hello children, this is Sabir and welcome back to today video. তো কালকের ভিডিওতে আমরা নদীর চর ঘুরছি, তো আজকে আমরা যাবো নদীর ভিতরে। নদীর ভিতরে গিয়ে তারপর হচ্ছে গিয়ে ওই যে সামনের দিকে যাবো, একটু শৈলে গাছের ভিতরে ঘুরবো। তো চলো আজকে আমরা যাই আমাদের গন্তব্যে। তো আমরা এখান থেকে প্রথমে আর কি এখান থেকে হেঁটে যাবো, কারণ ওই দিক থেকে বোট আসবে, আমাদেরকে ওখান থেকে নিয়ে যাবে ঘুরতে। তো আমরা প্রথমে ওই এই রাস্তার মাথায় যাবো, রাস্তার মাথায় গিয়ে এখানে দাঁড়াবো। আর এদিক থেকে বোট আসবে, বোট আসার পর আমরা তিনজনই আর কি বোটে উঠবো। বোটে ওঠার পর তারপর আমরা ঘুরবো। অনেক বক দেখা যায় আর পাখি আছে। সবচেয়ে মজার জিনিস কি, মজার জিনিস হচ্ছে এই যে এটা কিন্তু একটা কোলা আর এই ক্ষেত আর কি। এই জায়গায় তরমুজ চাষ চাষ করছিল, এই যে অনেক জায়গা নিয়ে তরমুজ চাষ করছিল। তো এইটা ওই যে তরমুজ চাষ করার যে সিজনটা ছিল, ওই সিজনে আর কি এই জায়গায় ব্যারিকেড দিয়ে নিয়েছিল আর কি। এই জায়গা দিয়ে আমরা যে রাস্তা দিয়ে হাঁটতেছি, এটা একটা বান্দা, মানে এইটা এই পাশ থেকে পানি উঠে এই পাশ থেকে পানি না উঠতে পারে, এই কারণে অনেক বড় একটা রাউন্ড দিয়ে নিছে। আর এই জায়গায় তরমুজ চাষ করছিল। এই এখন তো মানে তরমুজ সিজন, মানে তরমুজ চাষের সিজন শেষ, তরমুজ সব উঠে গেছে। আর এখন হয়ে গেছে আবার আর কি নদীর সাথে এক জায়গায়। এখন আবার পানি ওঠে ওই জায়গা দিয়া, পানি ওঠার পর এটা আর কি ডুববে যায়। এই পাশ থেকেও কিন্তু ডুববে গেছে। এটা সকাল টাইমে বেশি মানে এখনই জ্বর উঠতে আছে, আর বিকাল টাইমে আবার এটা পুরোটা শুকাইয়ে যায়। শুকাইয়ে গেলে নদীর চরও দেখা যায়, দেখতে ভালোই লাগে, একদম প্রকৃতির ডাক এই জায়গায় দেখা যায়। অনেক বক আছে, পাখি আছে, এটা বলে বোঝানো সম্ভব না আর কি। এটা এত সুন্দর একটা প্লেস, মানে উপভোগ করার একটা জায়গা। কিন্তু সমস্যা হচ্ছে গিয়া অনেক রোদ, এটা আনন্দময় মুখ। এই পাশটা হচ্ছে গিয়া মানে সম্পূর্ণ কোলা, কোলাটা ডুবে একদম নদীর মতো হয়ে যায় এই পাশটা। আর এই পাশটা সেম, এই পাশটা আর কি এখান থেকে একটা খাল আছে, যেটা ওই পানিটা শুকাইলে দেখা যায়, শুকাইলে মাছটা দেখা যায় না। আমরা এখান থেকে বোটটা আসবে, তারপর আমরা এখান থেকে উঠবো। মানে এখান থেকে আমরা একটু উপভোগ করার জন্যই হেঁটে আসি, না হয় বোটে আসতাম। এই জায়গায় দাঁড়াও, এটা হচ্ছে আমাদের গন্তব্য। ওইখান থেকে বোট আসবে, বোট আসার পর আমরা এখান থেকে উঠে যাবো। সবাই দেখতে থাকো, অনেক মানে মজার একটা মুহূর্ত অনুভব করতে পারবা। তো গাইস ওই যে আমাদের বোট আসতেছে, আমরা বোটের উপর এখন মানে চড়বো। বোট আসার পর আমরা তিনজনই আছি এই জায়গায়, এখান থেকে উঠবো, তারপর আমরা শৈলে গাছের ভিতর দিয়ে ঢেউ খেয়ে ঘুরবো।
তো গাইজ বলতে বলতে আর অপেক্ষা করতে করতে অনেকটা সময় কেটে গেছে, আর আমাদের বোট কিন্তু চলে আসছে, আর আমরা আমাদের বোটের উপর চড়ে বসছি। আর আমাদের ওখান থেকে কিছুটা পিছনে যাওয়া লাগছে, আর তারপর আমাদের বোটে চড়তে হয়েছে, কারণ এই যে পানিটার ভিতরে অনেকটা ময়লা ছিল, আর ময়লাগুলো আমাদের যে বোটের পাখা আছে ওই পাখায় পেঁচাইছিল, ওইগুলা ছাড়াইয়া তারপর বোট সামনে আগাইয়া তারপর আমাদের বোটে চড়তে হয়েছে। তারপর আমাদের বোট কিন্তু স্টার্ট দিয়ে ফাইনালি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এখন। আর এইখানে যে ভিউটা একদম মানে উপভোগ করার মতো একটা ভিউ, এই যে জায়গাটা সুন্দর লাগতেছে, কারণ এখন প্রায় সকালের টাইম, সকাল এগারোটার মতো, সূর্য ঠিক মাথার উপরে, মানে অনেকটা গরম লাগতেছে, রোদ তো সেই একটা গরম, আর বাতাসে সেই গরমটা নিরাময় হয়ে যায়, মানে একটা বাতাসের যে ফিল সেই লাগতেছে। এখান থেকে আমরা মানে নদীর ভিতরে যে আনন্দ বা নদীর তো পাশে যে আনন্দ, সেটার থেকেও বেশি একটা আনন্দ এই জায়গায় যে পাতা সবুজ আর নিচে পানি, সেই লাগে আমার কাছে এই জিনিসগুলো, মানে পানির ভিতরে গাছ, আনন্দময় একটা মুহূর্ত এটা। আর এখানে ঘুরবো, অনেক সময় ঘুরবো আমরা, অনেকটা দূর যাবো, যতটা দূর যাওয়া সম্ভব। তারপর আবার ফিরে আসবো। ফিরে আসার পর এখানে অনেকটা গোসল করব। গোসল টোসল করার পর আবার আমরা বাসায় চলে যাব। বিকালে আবার, বিকাল টাইমে আবার আসবো, এই জায়গায় ঘুরতে আসবো বিকাল টাইমে আর কি। তখন তো আর এই পানির ভিতর ঘুরে যাবে না, বিকাল টাইমে আমাদের বিকাল টাইমে আমরা ঘুরতে পারবো শুধু এই যে কাদামাটির ভিতরে। তো এখনকার টাইমটা আমরা আগে উপভোগ করে নেই, তারপর বিকালেটা বিকালে দেখা যাবে। তো এখন আমরা এখান থেকে ঘুরতে ঘুরতে সামনের দিকে যাইতেছি। আমরা একটা সরু রাস্তা বিস্তারিত মানে সরু রাস্তা খুঁজতেছি যেটা দিয়ে আমরা ভিতরে ঢুকতে পারবো। তো ওই যে দেখতে দেখতে সামনে আমরা সরু রাস্তা পেয়ে গেলাম ফাইনালি। তো আমরা এই সরু রাস্তা দিয়ে ঢুকে পড়লাম। আমরা এখান থেকে ঘুরবো, মানে সরু রাস্তাগুলোয় ঢুকলে একটা ফিল পাওয়া যায়, মনে হচ্ছে গিয়া সুন্দরবনে চলে আসছি, সেরকম একটা ফিল পাওয়া যায়। তো সরু রাস্তা দিয়ে ঢুকে তারপর অনেক সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখান থেকে খুব সাবধানে যাইতে হইতেছে, কারণ অনেক পাতা, তারপর গাছ, ওইগুলা যদি গায়ে বা মাথায় বেজে যায় মানে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। তো এখান দিয়ে আবার একটা খাল গেছে বাম পাশের দিকে, আর ডান পাশ হচ্ছে গিয়ে নদী। এখান দিয়ে আবার মানে একটু জলা আছে। আবার সামনে গিয়ে তোমার এই যে সরু রাস্তা, সরু না, এটা একটু বড়ই আছে ধরতে গেলে খালের মতো। তো আমরা এখান দিয়েও যাব সামনের দিকে গিয়ে। এখান থেকে একটা ফিল পাওয়া যায়, একটা আনন্দ, অন্যরকম অনুভূতি, যেটা বলে বোঝানো সম্ভব না। যারা নদীর সাইডে ঘুরো বা একটু ঘোরাঘুরি করো তারাই হয়তো ফিল করতে পারো এই জিনিসটা। মানে অনেকটা সময় আনন্দ করছি, উপভোগ করছি যে এটার ভিতরে। আমি আবার সামনে এসে বসলাম, কারণ এখান থেকে সামনেটা দেখতে বেশি ভালো লাগে। এই যে এখান থেকে যাইতেছি, আর আরো যদি সামনে সরু রাস্তা পাই সেদিকেও ঢুকবো। এটাই হচ্ছে গিয়ে মনে হয় বেশি সরু রাস্তা, দেখি সামনে গিয়ে কিচ্ছু পাই কিনা, সামনে আরো সরু রাস্তা আছে কিনা। এখান দিয়ে আবার একটু জল আছে, ওই যে কারা জানি ওই জায়গায় মানে বসে আছে। তো আমরা এই যে দেখো আমরা আরো একটা সরু রাস্তা পেয়ে গেছি, আমরা এই সরু রাস্তা দিয়ে ঢুকছি। এই জায়গার সরু রাস্তাটা কিন্তু সেই, এখান দিয়ে একটু সাবধানে যাইতে হইতেছে, কারণ আহ যদি একটু মানে এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু এটা এখানে অ্যাক্সিডেন্ট করাটা খুবই স্বাভাবিক, কারণ সরু রাস্তার দিকে একটু অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা বেশি থাকে। আর এই যে আমাদের এটা তো গাড়ি না যে চাইলেই ফট করে ঘুরাই ফেলা যায়, এটা হচ্ছে গিয়ে তোমার নৌকা, চাইলেই ফট করে ঘুরাই ফেলা যায় না, কারণ এটা অনেক স্লোলি ডাইনে বামে মুভ করে। এখান থেকে অনেক আস্তে আস্তে যাইতে হইতেছে। আর এই যে ভিউটা মনে হচ্ছে গিয়ে সুন্দরবন আসছি, অনেক আনন্দ করা যাইতেছে এই জায়গা থেকে, অনেক ফিল দে, মানে প্রকৃতির মাঝে খুবই ভালো লাগে এই জায়গায়, অনেক পাখির ডাক টুক আছে। তো ওই সামনে আবার একটা মানে তোমার খালের মতো আছে। তো দেখো এই যে ফাইনালি বলতে বলতে আমাদের কিন্তু বোট এসে ধাক্কা খেয়ে গেল এই জায়গায়। এই জায়গায় একটা মানে অ্যাক্সিডেন্টের মতো হয়েছে প্রায়, কিন্তু কারো কোনো ক্ষতি হয় না যদিও। আমরা এখান থেকে আবার ঘুরাইয়া সামনের দিকে চলে যাব।
দেখো এই যে এখানে কিন্তু একটা স্বাভাবিক অ্যাক্সিডেন্ট হওয়া স্বাভাবিক, কারণ হঠাৎ করে স্পিড থাকা অবস্থায় ঘোরে না বোট, চাইলেই ঘোরান যায় না, আস্তে আস্তে ঘোরে ওইটা। তো আমরা ওইখান থেকে ফার্স্ট গেছিলাম, সেই কারণে ওইখানে মানে বেঁধে গেছে। তো এই যে দেখো সামনে ভিউ সেই লাগে। আমরা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে অনেকটা পথ ঘুরবো, দেখি কত দূর যাওয়া যায়, যত দূর যাওয়া সম্ভব তত দূরই যাব, গিয়ে আবার ফিরে আসবো। দেখি আর কোনো সরু রাস্তা পাই কিনা, সরু রাস্তা পাইলে আবার সরু রাস্তায় ঢুকবো। এখানে সরু মানে খুব কমই পাওয়া যায়, কারণ এগুলা মানুষ চলাচল করলে তবেই সরু রাস্তা হয়। তো এই দেখো বাম পাশে আর একটা আছে খাল, তো এই খালের ভিতরে আমরা ঢুকে পড়ছি। যা মানে যা হবে সেটা পরে দেখা যাবে, আগে সুন্দর সুন্দর জায়গায় ঘোরাটাই হচ্ছে মেইন। আমরা আগে সুন্দর সুন্দর জায়গায় ঘুরবো। এই যে দেখো অনেক মাছ এই জায়গায়, চিংড়ি মাছ আর বাটা মাছ আছে অনেক এই জায়গায়। তোমার এই জায়গায় মনে হয় অনেক বেশি মাছ। এই দেখো অনেক লাফালাফি করতেছে, এই যে বাটা মাছ, চিংড়ি মাছ অনেক কিছুই আছে এই জায়গায়। মাছ এই জায়গায় মাছ মাছটা একটু বেশি মনে হয়। তো আমরা সামনে যাবো না, এখান থেকে ঘুরাই আবার ইউটার্ন নিয়ে সামনে আবার মানে ব্যাক যাইতেছি। এখন আবার সামনে গিয়ে দেখবো বামে কত দূরটা দূর যাওয়া যায়। তো হ্যাঁ, বামে যদি বেশি যাওয়া যায় তাহলে যাবো, না হলে আবার ঘুরে বাসার দিকে চলে যাব। মানে বাসা কি আমরা যেখান থেকে আর কি রওনা দিচ্ছি সেইখানে আবার ফিরে যাব, যেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম আমাদের যাত্রা, সেইখানে গিয়ে আমরা আবার থামবো, তারপর এখানে ডুবাডুবি করবো। তো গাইস দেখো এই যে নদীটা, নদীটা অনেক বড় আছে, বেশি আর বেশিও বড় না। এই পাশ থেকে সরু রাস্তা নাই, তো সামনের দিকে এগিয়ে যাই, দেখি সরু রাস্তা কই পাই। ওই যে সরু রাস্তা একটু আছে, এই যে আমরা এখান থেকে ঢুকে পড়বো, দেখি মাথা কত দূর আছে। তো সামনে যেতে, এ হে সামনে তো সরু রাস্তা এখানেই শেষ। তো আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়বো, কারণ আর ওদিকে যাওয়ার রাস্তা ছিল না, এখানে ঢুকছি। তো কি আর করবো, আমরা এখন বাসায় ফিরে যাব, এখান থেকে আবার ইউটার্ন নিব।
সাগরের কি গভীরতা, যেখানে পাই না আমরা ঠাই, এই সাগরে আসলে আমরা সবাই হারিয়ে যাই।
তো এই যে ভিউটা, এই ভিউটা আরো জোস লাগে, কারণ আমি একদম চারপাশটা ঘুরে দেখছি। এই যে দেখো কত বড় নদী, আর চারপাশে শুধু আহ সবুজ পাতা। আমার কাছে মানে পার্সোনালি অনেক ভালো লাগে এই যে ভিউটা, এই ভিউটা সেই একটা ভিউ। এই যে দেখো নদীর ভিতরে মানে গাছ, সেই লাগে আমার কাছে, যে পানির ভিতরে গাছ যে মানে পড়ে থাকে, আর এই পাতাগুলো মানে নষ্ট হয় না, যে কারণে কোনো সৌন্দর্য হারায় না, পাতাগুলো সুন্দর থাকে, মানে একদম পুরো সবুজ। তো আমরা আবার এইখান থেকে ঢুকে পড়লাম সেই মানে খালের দিকে, এইখান থেকে আমরা চলে যাব। মানে আমাদেরকে ভালো লাগে আর কি, আমাদের কাছে ভালো লাগে এই যে তোমার সরু রাস্তা দিয়ে যেতেই আমার কাছে ভালো লাগে, বেশি ভালো লাগে, কারণ সবুজ পাতা, নিচে পানি, উপরে আকাশ, আমরা খাই হালকা বাতাস, সেই লাগে এখান থেকে যাইতে। তো আমরা বলতে বলতে প্রায় বের হয়ে চলে আসছি এখান থেকে।
আমরা কিন্তু আমাদের সেই জায়গায় আবার চলে আসলাম। এই যে আমরা যে জায়গা দিয়ে গেছিলাম সেই জায়গায়। এখন আমরা এই জায়গায় একটু গোসল করব, বড় বড় গাছে উঠবো।
এখন এই জায়গায় আমরা সবাই ডুবামু। আমার খাওয়া শেষ, আমার খিদাও শেষ।
এখন এই জায়গায় নামবে আমরা ডুবামু, তারপর কাঁচা দিয়ে লাফ দিয়ে নামবো।
এখন রেস্ট রেস্ট টাইম।
সবাই নাস্তা করতেছে।
নাস্তাটা করিয়া
সাকিব কি খাও?
পিলু
পানি পানি কিছু নেই।
জাগাও,
কিলো সিপ
এটা খাইলে দি মাথা করে
আমি মাথা ঘুরে টালোই নদীত পড়ে যাবো।
অতুলনীয় স্বাদ, অতুলনীয় স্বাদ।
রুচি। এই জায়গা যে জায়গায় থামছি সেই জায়গাটা অনেক সুন্দর।
সো গাইস ফাইনালি বাদরের পরিচয় দেওয়ার সময় হয়ে গেছে। আমরা এখানে মানে দুষ্টামি যত পদের আছে সবগুলো করা শুরু করে দিছি, মানে লাফালাফি ফাইনালি করা শুরু করে দিছি। এই যে এখন আবার মানে ছোট গাছে তো হয় নাই, এবার বড় গাছে উঠে তারপর লাফালাফি করবো। এই যে দেখো এই গাছটা উঠতে প্রায় আমার দুই থেকে তিন মিনিট সময় লাগছে গাছ বাইতে, মানে এখন অনেক কষ্ট হয় যে, তারপরও লাফ দিতেই হবে, যতই যা হোক লাফ আগে, মানে লাফ আমাদের প্রথমে। তো একদম গাছের আগায় উঠে পড়ছি, এখন ওইখান থেকেই দেবো লাফ, পানির ভিতরে ঝাঁপ, আর ফোনে দিব হালকা কাপ। এই যে দিলাম লাফ। তো গাইস আমার পর্ব শেষ। এবার আবার ওই যে কালাবাদর কালাবাদর লাফ দিল, তারপর হচ্ছে কি আবার আমি লাফ দিলাম।
তো গাইস আজকে কিন্তু খুবই মানে উপভোগ করতেছি। কালকে তো কালকে তো মাটিতে হাঁটছি আর আজকে হাঁটি পানির ভিতরে। আমাদের ক্যামেরার পিছনে আছে সিয়াম, আর এতক্ষণ ছিল খালতো ভাই, এখন বোট নিয়ে যাইতেছে।
ওই আমাদের বোট নিয়ে যাইতেছে, আমরা যে বোটে আইছি।
এটা কিন্তু মানে কয়লার জাহাজ, ওই যে কয়লার কাজ করতেছে, ওই উপর থেকে কয়লা নিচে লাইতেছে, দেখা যাইতেছে, মানে ক্লিয়ারলি দেখা যাইতেছে এই জায়গাতে। এই যে খালে, এই এই জায়গায়
এই এই আমি খাল খাল এই যে আমরা খালে খালের ভিতর।
এদিকে আমি আইলে আমি ডুববে যাম পুরাই।
চলো আমরা ওই আমাদের ওই ওই বোটটার কাছে যাই।
ওই বোটটা দিয়ে লাফাবো, ঠিক আছে?
আমরা যে এখন যেই মানে এই যে এতখানি পানি না, কোমরের উপর প্রায় বুক পর্যন্ত পানি, এই পানিটা একদম মাটি এখান এখান থেকে ওই যে লাড়ি মানে যে লাড়ি কোপা আছে কষা, ওই কষা পর্যন্ত একদম পানি থাকেই না, একদম পুরো শুকাইয়া মাটি হয়ে যায়। আজকে বিকালে আমি আবার আসবো, এসে তোমাদেরকে দেখাবো। যখন এই পানিটা ভাড়ায় নামিয়ে যাইবে তখন আমি আবার আসবো, তখন দেখতে পারবা যে এইটা কতটা পরিমাণ আর কি তোমার ই হয়ে যায়, শুকিয়ে যায়, শুকিয়ে একদম তোমার চর হয়ে যায়। আর এখন বর্তমানে আমরা আছি একদম কিনারায় ধরতে গেলে, কারণ এই পানি এখানে কিছুই থাকে না, এই জায়গায় পুরো একদম মাটি উপরে দেখা যায়, আর এই নৌকা নৌকা মাটির উপর বসে যায়, পানি একদম নিচে নামবে তোমার ওই যে প্রায় মাঝ বরাবর প্রায় অর্ধেকখানি পানি নামে একদম এটা শুকিয়ে যায়, চর হয়ে যায়।
কিছু দেখাবো কত সুন্দর ঢেউ।
আমি আছি একদম টপে, এখান থেকে মোবাইল নিয়ে লাফ দিব। আমরা এখন এখান থেকে যাবো চলে বাসার দিকে, কারণ অনেক সময় হয়ে গেছে, আমরা এখানে গোসল করতেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা কিন্তু অনেক মজা করছি, ডুবাইছি, তারপর তোমার এই যে পানির ভিতরে অনেকক্ষণ মানে ছিলাম, লাফালাফি করছি অনেক। এখন যদি আমরা বেশিক্ষণ থাকি তাহলে আমাদের ঠান্ডা লাগতে পারে, তো আমরা এখানে ভিডিওটা অফ করতেছি। রাত্রে হয়তো আবার মাছ ধরার মাছ ধরতে যাবো। তো আজকের দিন এখানেই শেষ, দেখা হবে আবার রাত্রে। Bye bye.
সো গাইস, দুঃখজনকভাবে রাত্রে যে ভিডিওটা করার কথা ছিল সেই ভিডিওটা করতে পারিনি। আমরা আগের দিন যে রাত্রে ভিডিও শুট করছি সেইটাই মানে সেই ফুটেজগুলোই এটার ভিতর অ্যাড করে দিছি, কারণ আমাদের ফোনে সেদিনকার রাত্রে চার্জ ছিল না। দেখো আমরা কিন্তু অনেকগুলো মাছ পাইছি। আগের রাত্রে আমরা এই যে ভিডিওগুলো করছিলাম সেই ভিডিওর ফুটেজগুলো এটার ভিতরে আমি অ্যাড করে দিলাম। এখানে দেখো অনেক মাছ পাইছি আমরা প্রথম দিন রাত্রে। এটা ছিল নয়াজোবা, তো সেদিনকা অনেক মাছ আইছিল। আমি রাতে গেছিলাম প্রায় রাত দুইটা থেকে দুইটা থেকে চারটা পর্যন্ত আমরা এখানে মাছ ধরছি, মানে তিনটা চারটা পর্যন্ত আমরা এখানে মাছ ধরছি, অনেকগুলো মাছ পাইছিলাম। তো গাইস মানে সেই লাগছিল এই যে ভিউটা। আমি যখন মাছ ধরছিলাম তখন আর কি ভিডিও তো বেশি একটা করা হয় নাই, ফটোশুট করেছিলাম। তো এই যে দেখো আমরা ফাইনালি এতগুলো মাছ পাইছি, এই যে চিংড়ি মাছ, তারপরে এই যে মানে কি আবিজুবি মাছ, তারপরে এই যে আমি মানে সবগুলো মাছের একদম নাম জানিও নাই যে সবগুলো মাছ এইখানেই রাখা আছে। তো গাইস এই মাছগুলো পাইছি।
সো গাইস আমরা কিন্তু সকালবেলা এখান থেকে ঘুরে গেছিলাম, মানে ওই যে বোট নিয়ে আমরা সকালবেলা ঘুরতে আসছিলাম। আবার এখন এখন বিকেলবেলা আসছি প্রায় সাড়ে তিনটার দিকে বা চারটার দিকে, এখন এরকম বাজে সামথিং এখানে আসছি। দেখো এখন কিন্তু মানে ভাড়ায় সব পানি নেমে গেছে, সব মানে ডুববে গেছিল। এখন তো পুরো আরো ভাড়া হইতেছে আর কি, পানি আস্তে আস্তে আরো নামতেছে। ওইদিকে আরো খাল আছে, ওই খাল থেকে পানি নামতেছে। আর এই দিকটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। আমরা এই জায়গায় গোসল করছিলাম, ওই জায়গায় আমরা আর কি দিয়ে রাখছিলাম ওই যে ফোন, আমরা ওই জায়গায় বসে ওই যে ওই যে চরটা দেখছো, ওই চরের উপরে দাঁড়াইয়ে আমরা বলছিলাম যে বিকালে আবার তোমাদেরকে এই যে ভিউটা দেখাবো। তো এখন কিন্তু আমরা চলে আসছি বিকাল বেলা, আর আমরা এখন সেই জায়গায়ও যাবো যে জায়গায় আমরা মানে ওই যে লাফালাফি করছিলাম, গাছ থেকে গোসল করছিলাম যে জায়গায় দাঁড়াইয়া, সে জায়গায় যাবো। সেজন্য আমাদেরকে এখন এই যে কাদামাটি পার করে যেতে হবে। তো চলো আস্তে আস্তে আমরা সামনের দিকে যাই। এটা হচ্ছে একটা মানে ফাঁদের মতো, এই জায়গায় তোমার এই যে এগুলো দিয়ে রাখছে, এই জায়গায় মাছ মানে জমা থাকে, তার পরবর্তী জাল দিয়ে ধরে আর কি। আর এই যে সেই নৌকা যেটার ভিতরে আমরা সকালবেলা মানে লাফালাফি করছিলাম, ওই যে আমাদের বোট যাওয়ার পরে আমরা যেখান থেকে লাফালাফি করছিলাম, এই যে এখানে উঠটা লাফ দিছিলাম, এটা হচ্ছে সেইটা। এটা ভিজে একদম পানিতে একদম ভরে গেছে, প্রায় অনেক পরিমাণ পানি আছে। আমি যে বলছিলাম যে আমার এই পর্যন্ত পানি ছিল তখন, এই পর্যন্ত হ্যাঁ এই পর্যন্ত পানি ছিল। এখন কিন্তু এই বোট একদম পুরো মাটিতে, তখন ছিল পানির ভিতরে, এখন পুরো মাটিতে। আর ওই যে আমি বলছিলাম না ওই যে কুয়াশা, ওই কুয়াশা পর্যন্ত কিন্তু মানে শুকিয়ে যায় পানি, আরো নামবো পানি, ওই কুয়াশা পর্যন্ত প্রায় শুকিয়ে গেছে। আমরা এই জায়গা থেকে মানে বোট নিয়ে গেছিলাম, আর এই এখানে কিছুক্ষণ দাঁড়াইছিলাম। আর ওই যে ওই গাছ, ওই গাছ থেকে ওই যে এই গাছ থেকে আমি লাফ দিয়েছিলাম ফোন নিয়ে, ওই যে এই যে আমাদের পাঁচ সাত কিছুটা এখন আছে এই জায়গায়, ওই ওই গাছের আগা থেকে লাফ দিয়েছিলাম। আর কালকে লাফ দিয়েছিলাম ওই গাছের আগা থেকে, আর ওই ওই যে সকালবেলা ওই গাছের আগা থেকে লাফ দিয়েছিলাম। এরপর মানুষ তো মানে দেখো মানে অনেক সুন্দর ডিজাইন করছে শামুক, দেখলেই সেই লাগে, এই সম্পূর্ণ ডিজাইনটাই শামুকের করা।
ওই কিন্তু দুইটা শিপইয়ার্ড যাচ্ছে।
দুইটা জাহাজ যাইতেছে, মানে এখান থেকে যে ভিউটা অস্থির একটা।
সেই কিন্তু কুলের দিকটা। আর আমরা আহ আজকে এইখানেই মানে একটু ডুবোডুবি করছিলাম। এই যে এই যে সেই গাছ, যেই গাছ থেকে লাফালাফি করছিলাম, এই যে একদম এই ঠিক এই মাটির ভিতর লাফালাফি করছি। এখানে অনেকগুলা এই ছিল, এই শৈলে গাছের মুতা বলে এটাকে। এটার ভিতর যদি এখন যদি লাফ দিতে যাই তাহলে কিন্তু মানে হাত পা ভেঙে গুড়ি গুড়ি হয়ে যাবে। ওই যে ওই সব গাছ থেকে আমরা লাফালাফি করছিলাম। আর এই সেই খাল, ছোট খাল যেটা দিয়ে আর কি বোট নিয়ে আসা যাওয়া করে তারা, এই যে এই জায়গার মানুষজন। আর এই হচ্ছে গিয়া মানে গড়া, এই জায়গা দিয়া মাছ ধরে, ওই তোমার জাল পিছনে থাকে। তারপরে যখন এইটা ডুবে যায় দর আসছে, তখন জালগুলার এই খুঁটির আগায় জায়গায় দেয়। তারপর যখন আহ ভাড়া লাগে, মানে এরকম বিকাল টাইমে বা রাত্রে দুইটা তিনটার দিকে ভাড়া লাগে, ওই সময় তোমার এই আহ আস্তে আস্তে সব মাছ এটার ভিতরে আটকা পড়ে। তারপর জালটাকে নামাই দেয়। তারপর তারা মাছ ধরতে ধরতে ওই মাঝখানে গিয়ে একটা ইর মতো আছে, মানে তোমার ওই ফাঁদের মতো আছে, ওই ফাঁদের ভিতর মাছগুলা সব আটকা পড়ে। এই জায়গায় মানে এখন বর্তমানে অনেক স্রোত আছে, হাঁটতে কষ্ট হয়ে যায় এই জায়গা দিয়ে হাঁটলে, এই যে পাও দিলে পাও অটোমেটিক ভাসায় হয়ে যায়। আর আমি হাঁটতেছি এইটা এই যে এই খালের ভিতর থেকে হাঁটতে হাঁটতে যাইতেছি। এই খালের ভিতর তোমার এই ছোট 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 গর্ত আছে, এই ছোট ছোট গর্তের ভিতর মানে মাঝে মাঝে পড়ে যাই, এখান থেকে উপরে উঠে যাই, না হলে গর্তের ভিতর গর্তের ভিতর পড়ে ডুবে যাব। নদীর পাড়ের মানে ভিউটা খুব সুন্দর একটা ভিউ, আনন্দ উপভোগ করা যায় বিকেলবেলা এই জায়গায় আসলে। তোমার এই যে সাগরের যে ছোট ছোট ঢেউগুলা আহ কি সুন্দর আওয়াজ করে, ভালোই লাগে দেখতে। এই জায়গার মানে ভিউটা সেই লাগে, জোস একটা ভিউ। আমরা কিন্তু মানে ওই চরে চরে গোসল করছি, একদম চরে, কত দূর কত দূর চরে দেখো, এইখান থেকেও প্রায় ওই যে ওই জায়গায় গোসল করছি একদম চরে। তখন পানি ছিল প্রায় আমাদের মাথা বরাবর। আর আমি এই জায়গায় আসছিলাম সাঁতরাইতে সাঁতরাইতে, তখন এটা অনেক মাঝে ছিল, যখন এটা ভরা ছিল তখন এটা অনেক মাঝে ছিল। এখন তো এইটা একদম পানি নামতে নামতে এই জায়গা থেকে শুকিয়ে গেছে। আমি এই জায়গায় মানে দাঁড়াইতে পারি, অল্প পানি অনেক, হাঁটু বরাবর না, হাঁটু বরাবর নিচে এই জায়গার পানিটা এখন। মানে এতটা মজার একটা মুহূর্ত অনুভব করতেছি, মানে এটা বলে বোঝানো সম্ভব না। যারা মানে নদীর পাড়ে এরকম ঘুরতে আসো গ্রামীণ অঞ্চলে, তারাই বুঝবা। এই যে নদীর ঢেউগুলা কি সুন্দর করে একদম নদীর কিনারায় গিয়ে আশ্রয় পড়ে, সেই লাগে দেখতে। আর আমি এখন মানে যতটা দূরত্বে আছি সাগরের, আমি কিন্তু ভিজতেছি না, আমি লুঙ্গি পরা আছি।
যতটা যতটা দূরত্বে আছি, এটা যখন মানে জ্বরে উঠে ভরে যায় তখন এটা অনেকটা দূরে, এখানে আসাটা সম্ভব না এরকম আর কি। এখানে আসাটা সম্ভব না মানে সাঁতরাইয়া বোট নিয়ে অনেকে আসে, তো বোট নিয়ে অনেকে ওই অনেক মধ্যখানে যায়। এটা আর কি তোমার আহ শুধু সাঁতরাইয়া আসাটা দুষ্কর হয়ে যায়, কারণ এখানে অনেক ই থাকে তখন আর কি, জ্বর থাকে, পানির স্রোত থাকে। যখন এখানে কেউ আসলে মানে অন্যদিকে তোমার হয়তো ডানে বা বামে স্রোতে নিয়ে যায়, সাঁতরাইতে একটু অনেক কষ্ট হয়। ভালো লাগে অনেক, মানে মন শান্ত করার একটা পরিবেশ। তো সবই তো দেখাইলাম, আর কি দেখামু। আর আজকে আমরা এখান থেকে মুভ করবো আর কি, আমরা বাসায় চলে যাব। দুই দিন আমরা এখানে ছিলাম, আর দুই দিন দুইটা জায়গা ঘুরলাম। এই যে নদীর পাড়ে পাড়ে ঘুরছি, মানে গ্রামে নদীর পাড়ে পাড়ে। আর আজকে তো নদীর ভিতরেই ঘুরলাম। এই যে দেখো অনেক ঢেউ আসতেছে, জানি না আবার কবে আসা পড়বে এই জায়গায়। যেদিন আসবো সেদিন অবশ্যই আবারও ভিডিও করব, কিন্তু একটু অন্য রূপে। ভাই এখন আমরা এখান থেকে চলে যাব, অনেকটাই উপভোগ করলাম। আর ওই জায়গায় আমরা মাছ ধরতে আসছিলাম। ভাই এইখানে আজকে আমরা ব্লগটাকে শেষ করব। গত দুই দিন ভালোই করলাম, অনেক আনন্দ করলাম, অনেক উপভোগ করলাম। প্রকৃতির পরিবেশ খুবই ভালো লাগে আমার কাছে পার্সোনালি। অনেক কিন্তু ঘোরাঘুরি হলো, লাফালাফি হলো আর ডুবাডুবি হলো। তো গাইস আজকে কিন্তু আমরা এখানে শেষ করবো, কারণ আহ বিগত দুই দিন ধরে আমরা এখানে আশেপাশে মানে অনেক ঘোরাঘুরি করছি। আর ঘোরাঘুরি করা যাবে না, কারণ আমাদের তো মানে ফানি ভিডিও মেক করতে হবে বাসায় গিয়ে। আমরা কিন্তু ওই দুই দিন কোনো ফানি ভিডিও দিতে পারি নাই, কারণ আমরা শুধু ঘোরাঘুরির উপরে ছিলাম। আর এই যে ব্লগ করছি যে ওই যে শৈলে গাছের ভিতরে, তারপর ওই দূর দূরান্তে আমরা ঘোরাঘুরি করছি। তো গাইস আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। আর তোমাদেরকে মানে ভিডিওটা আমি সকালের দিকে শেষ করতে চাইছিলাম, তোমাদেরকে শুধু এই যে তোমার ভাটার পরে যে সিচুয়েশনটা হয়, মানে আমরা যেখানে ডুবাডুবি করছি একদম শুকনা জায়গায়, এটা তোমাদেরকে দেখানোর জন্য আমি ব্লগটাকে মানে একটু লং করছি। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ হিট the subscribe button. তো দেখা হচ্ছে নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। টিল then take care, খুদা হাফেজ, বাই বাই।